হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে দেখাবো লাচ্ছি সেমাইয়ের লাড্ডু। জি বন্ধুরা, আপনারা ঈদের দিন খুব সহজেই তৈরি করে ফেলতে পারেন লাচ্ছি সেমাইয়ের লাড্ডু। চলুন তাহলে দেখে নেওয়া যাক লাচ্ছি সেমাইয়ের লাড্ডু তৈরিতে আমাদের কি কি উপকরণ লাগছে। লাচ্ছি সেমাই 200 গ্রামের প্যাকেট একটি, নারকেল কুড়ানো আধা কাপ, তরল দুধ আধা কাপ, গুঁড়া দুধ আধা কাপ, বাদাম আধা কাপ, ঘি 3 টেবিল চামচ, চিনি 0.75 কাপ। চিনি যারা মিষ্টি বেশি খেতে চান তারা চিনি পরিমাণ বাড়িয়ে দিতে পারেন, আর যারা মিষ্টি কম খেতে চান তারা চিনির পরিমাণ কমিয়েও দিতে পারেন। জাফরান আর আছে এলাচ পাউডার, এটা আপনি নেবেন হাফ চা চামচ। তো চলুন বন্ধুরা, তৈরি করা নেওয়া যাক মজাদার লাচ্ছি সেমাইয়ের লাড্ডু। হ্যালো বন্ধুরা, আমাদের লাচ্ছা সেমাই লাড্ডু তৈরি করতে গেলে প্রথমে লাচ্ছি সেমাইটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। চলুন তাহলে শুরু করা যাক। আমি চুলার জাল ধরিয়ে দিলাম। মিডিয়াম আঁচে আমরা খুব সুন্দর করে ধীরে ধীরে লাচ্ছি সেমাইটি ভেজে নেব। আমি 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। আপনারা সবাই লাচ্ছি সেমাইটি গুঁড়ো করে নেবেন, তাহলে ভাজার জন্য খুব সুবিধা হবে। এক চিমটি পরিমাণ জাফরান আপনারা লাচ্ছি সেমাই ভাজার সময় দিয়ে দেবেন, এতে করে লাচ্ছি সেমাইয়ের রংটা খুব সুন্দর আসবে। এবার ধীরে ধীরে অল্প আঁচে খুব সুন্দর করে সেমাইটি ভেজে নিন। সুন্দর করে সেমাইটি চারি সাইড থেকে এভাবে এভাবে নিয়ে সুন্দর করে সেমাইটি ভাজুন।
বন্ধুরা, সেমাইটি আমাদের খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। আপনারা ভাজার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হলো সেমাইটি যেন পুড়ে না যায়। পুড়ে গেলে আপনার লাড্ডুর যে আসল স্বাদটা সেটা আপনি পাবেন না। তাহলে চলুন আমরা এটাকে আলাদা একটি পাত্রে ঢেলে রাখবো। লাড্ডুর দ্বিতীয় ধাপ শুরু করে দিয়েছি। 1 টেবিল চামচ ঘিয়ের সাথে আমরা আমাদের আধা কাপ নারকেল কুড়ানোটা সুন্দর করে ভেজে নিচ্ছি। যতক্ষণ না নারকেলটা হালকা ব্রাউন কালার হয়ে যায় ততক্ষণ। এবার আমি নারকেলের ভেতর লিকুইড দুধটা দিয়ে দেব আর চিনি দিয়ে দেব। চিনিটা না গলা পর্যন্ত নাড়তে হবে। বন্ধুরা, আমাদের চিনিটা গলে গিয়েছে। এবার আমাদের এর ভিতরে সেমাইটা দিয়ে দিতে হবে। যে সেমাইটা আমরা ভেজে রেখেছিলাম সেই সেমাইটা। সেমাইটা দিয়ে খুব সুন্দর করে নাড়তে হবে। এবার আপনারা বাদামটা সেমাইয়ের ভিতর দিয়ে দিন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি বাদামটা সেমাইয়ের ভিতরে দিয়ে দিলাম। খুব সুন্দর একটা রং চলে আসছে। আপনারা এখানে থাকলে হয়তো ঘ্রাণটাও পেতে পারতেন। অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে।
এবার আমরা এলাচ পাউডারটা দিয়ে দিব। সুন্দর করে নাড়তে হবে, বেশি শুষ্ক যেন না হয়ে যায় এদিকে খেয়াল রাখতে হবে। বন্ধুরা, সব শেষে আমি পাউডার দুধটা দিয়ে দেব। পাউডার দুধটা দিয়ে খুব সুন্দর করে নাড়তে হবে। বন্ধুরা, এই মিষ্টিটা অনেক টেস্টি, আপনারা ঈদে খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন চমৎকার এই লাড্ডুটি। সুন্দর করে নাড়তে থাকুন। বন্ধুরা, মিষ্টিটি গরম থাকতে থাকতে এটাকে laddu শেপ দিয়ে দিতে হবে। আমি হাতে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। খুবই চমৎকার একটি মিষ্টি, আপনারা খুব সহজেই এটি ঈদের দিন তৈরি করে ফেলতে পারেন এবং না খেলে বুঝবেন না যে মিষ্টিটা কত মজার। আমাদের laddu হয়ে যাচ্ছে। বন্ধুরা, হয়ে গেল আমাদের লাচ্ছি সেমাইয়ের লাড্ডু। লাড্ডুটি দেখতে যেমন সুন্দর, খেতেও ঠিক তেমনই সুন্দর। আপনারা সবাই ঈদের দিন খুব সহজ রেসিপিতে তৈরি করে ফেলুন লাচ্ছি সেমাইয়ের লাড্ডু এবং খুশি করে দিন আপনার বন্ধুদের। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, tata.